আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? ঠিক আছে, তো আমরা যখন এরকম মানে এই ধরনের প্রশ্ন আসে যে বর্তমান বয়স কত, তো আমরা যেটা করি যে যেহেতু আমাদের এখানে দেওয়াই আছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ, সো পুত্রের বয়সটা ধরে রাখি এক্স, যেহেতু বলছে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, সো তাহলে পিতার বয়স হবে ফোর এক্স। ঠিক আছে, আচ্ছা এখন হচ্ছে ছয় বছর পূর্বের কাহিনীতে যাই। ছয় বছর পূর্বে কি হচ্ছে? ছয় বছর পূর্বে পিতার বয়স ছিল পুত্রের বয়সের দশ গুণ। ওকে, সো তার মানে ছয় বছর পূর্বে, এই যে ছয় বছর পূর্বে, এখন তো এটা বর্তমান বয়স, এটা হচ্ছে বর্তমান বয়স। সো ছয় বছর পূর্বে পুত্রের বর্তমান বয়স ছিল কত? মানে তখন সে সময়কার ছয় বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স মাইনাস সিক্স আর পিতার বয়স ছিল ফোর এক্স মাইনাস সিক্স। এখন আমি বলতেছি যে এই দুটাকে আমি ইকুয়াল তখনই লিখতে পারবো যখন আমি বলতে বলবো যে আমার যে ছয় বছর পূর্বে পিতার যে বয়সটা সেটা পুত্রের বয়সের দশ গুণ ছিল। তার মানে এর তুলনায় মানে ছয় বছর পূর্বে যে ইকুয়েশনটা আসলো দুজনের, সেটা এটার তুলনায় প্রথমটার তুলনায় দ্বিতীয়টা দ্বিতীয়টা হচ্ছে দশ গুণ বড়। সো আমি যদি প্রশ্ন মতে এই দুজনকে ইকুয়ালি লিখতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে এক্স মাইনাস সিক্স, এই এক্স মাইনাস সিক্স এর সাথে আমার দশ গুণ দিতে হবে, সমান সমান ফোর এক্স মাইনাস সিক্স আমি লিখতে পারবো। যেহেতু প্রথমটার তুলনায় পরেরটা হচ্ছে আমার দশ গুণ বড়, সেজন্য আগের মানে এটাকে ওর সমান করার জন্য, যে ওর সমান করার জন্য আমাকে ওর সাথে দশ গুণ দিতে হবে। সো যেহেতু দশ গুণ দিলাম এবং ইকুয়াল দিয়ে দিলাম, এখন আমরা সমাধান করি। Ten x minus sixty equals to হবে ফোর এক্স মাইনাস সিক্স। তো এখন হচ্ছে আমি ten x minus four x যদি করি, ten x minus four x আর এখানে হবে হচ্ছে মাইনাস সিক্স প্লাস সিক্সটি, যদি এই পাশে মাইনাস সিক্সটি আসে ওই পাশে চলে গেলে হবে প্লাস সিক্সটি। তো ten x minus four x হবে সিক্স এক্স ইকুয়ালস টু হবে এখানে এখানে হবে ফিফটি ফোর। তাহলে x equals to x equals to fifty four by six. আচ্ছা এটা আবার একটু সুন্দর করে লিখি।
এক্স ইকুয়ালস টু হবে ফিফটি ফোর বাই সিক্স, তাহলে এক্স ইকুয়ালস টু হবে হচ্ছে গিয়ে নাইন, এক্স ইকুয়ালস টু হবে নাইন। তো আমাদের কাছে জানতে চাইছেটা কি? আমাদের কাছে জানতে চাইছে হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়স। সো অলরেডি এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে নয়। এই যে তার মানে আমাদের যে পুত্রের বয়স আমরা এক্স ধরে আসছিলাম সেটা আমরা পেয়ে গেছি, পুত্রের বয়স হচ্ছে নয়। আর পিতার বয়স আমাদের বের করতে হবে ফোর এক্স এর মান বের করে, তো ফোর এক্স ফোর ইন্টু নয়, তো চার নং ছত্রিশ, ছত্রিশ হচ্ছে আমাদের পিতার বয়স। তাহলে পুত্রের বয়স হচ্ছে নয় বছর, পিতার বয়স হচ্ছে ছত্রিশ বছর। তো এইটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।